আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালোই আছো। আজকে আমি তোমাদের অধ্যায় হচ্ছে তেরো, অর্থাৎ তথ্য অনুসন্ধান ও বিশ্লেষণ, এই অধ্যায়টির শেষ অধ্যায় তোমাদের বইয়ের। এই অধ্যায়টির পৃষ্ঠা নম্বর হচ্ছে দুইশো চুয়ান্ন। দুইশো চুয়ান্ন পৃষ্ঠার যে একক কাজটি আছে সেই একক কাজটি করব। চলো আমরা দেখে নিই এখানে কি বলা হয়েছে। দেখো এখানে যেটা আমাদের বলা হচ্ছে সেটা হচ্ছে যে গণসংখ্যা নিবেশন সারণীটি পর্যবেক্ষণ করো এবং নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। ঠিক আছে, যাই হোক এখানে যে সারণীটা আমরা দেখতে পাচ্ছি, সারণী বা তালিকা, এটাকে কি বলা হচ্ছে? এটাকে বলা হচ্ছে গণসংখ্যা নিবেশন সারণী। ঠিক আছে, আমাদের কি করতে হবে, এটা পর্যবেক্ষণ করতে হবে, অর্থাৎ এটা আমাদের দেখতে হবে প্রথমে, তারপরে আমাদের এই প্রশ্নগুলোর উত্তর করতে হবে। ঠিক আছে, এরপরে দেখো বলা হয়েছে যে এটি একটি কারখানার ছয়শো পাঁচচল্লিশ জন শ্রমিকের দৈনিক আয়ের গণসংখ্যা নিবেশন সারণী। তো আমরা বুঝতে পারলাম এটা গণসংখ্যা নিবেশন সারণী এবং এটা কি একটি কারখানার ছয়শো পাঁচচল্লিশ জন শ্রমিকের দৈনিক যে মজুরি আছে, এই ঘরটা আমরা যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে দৈনিক মজুরির ঘর, এটাকে শ্রেণীব্যাপ্তি ঘরও বলা হয়। ঠিক আছে, এটা হচ্ছে শ্রেণীব্যাপ্তি, আর শ্রেণীব্যাপ্তি হচ্ছে শ্রমিকের দৈনিক আয় টাকায় এখানে দেখানো হয়েছে। ওকে, এরপরে দেখো পরের ঘরটা হচ্ছে গণসংখ্যার ঘর, সেটা গণসংখ্যা মানে হচ্ছে শ্রমিকের সংখ্যা, শ্রমিকের সংখ্যাকে এখানে গণসংখ্যা বলা হয়েছে। তো আমরা শ্রেণীব্যাপ্তি আবার দেখি। দেখো এখানে যে দৈনিক যে মজুরি আছে পাঁচশো টাকা থেকে ছয়শো টাকা মধ্যে কয়জন শ্রমিক আছে? পাঁচচল্লিশ জন শ্রমিক আছে। এরপরে ছয়শো থেকে সাতশো টাকার ভিতরে মজুরি পায় এমন শ্রমিক আছে পঞ্চাশ জন। ঠিক একইভাবে এই সারণীটা কিন্তু তৈরি করা হয়েছে। এবং সর্বশেষ যেটা দেখো সেটা হচ্ছে তেরোশো থেকে চোদ্দোশো টাকা মধ্যে মজুরি পায়, দৈনিক মজুরি পায় কতজন? পাঁচজন। ঠিক আছে, তো সর্বমোট এখানে ছয়শো পাঁচচল্লিশ জন শ্রমিক আছে এবং তাদের যে দৈনিক আয়ের মজুরির তার গণসংখ্যা নিবেশন সারণী এটা। আমাদের কাজ হচ্ছে আমাদের এই চার পাঁচটা প্রশ্নের উত্তর করতে হবে। ক নম্বর দেখো শ্রেণী ব্যাপ্তি কত। প্রথমে আমরা সমাধানে ক নম্বর সমাধান করব শ্রেণী ব্যাপ্তি। ঠিক আছে, শ্রেণী ব্যাপ্তি নির্ণয় করার যে যে সূত্রটা সেটা হচ্ছে আমাদের উচ্চ সীমা থেকে নিম্ন সীমা বিয়োগ করতে হবে এবং তার সাথে এক যোগ করতে হবে। এটা হচ্ছে সূত্র শ্রেণী ব্যাপ্তি নির্ণয় করা। তো আমরা কি করব, যে কোনো একটা শ্রেণীতে যাব, আমরা প্রথম যে শ্রেণীটা আছে সেটা সেটা সেই শ্রেণীতে আমরা যাব। সেখানে আমরা কি করব, সেই শ্রেণীর যে উচ্চ সীমা আছে সেই উচ্চ সীমা থেকে আমরা নিম্ন সীমাটা বিয়োগ করে দিব। ঠিক আছে, তাহলে এখানে এই শ্রেণীর উচ্চ সীমা কি, মানে সর্বোচ্চ মান, সেটা হচ্ছে উচ্চ সীমা। এখানে আছে পাঁচশো এবং ছয়শো, ছয়শো হচ্ছে বেশি, তাহলে ছয়শো হচ্ছে উচ্চ সীমা বা সর্বোচ্চ মান। ছয়শো থেকে আমাদের নিম্ন যে মানটা আছে, নিম্ন যে সীমা আছে অর্থাৎ পাঁচশো, ছশো থেকে পাঁচশো বিয়োগ করে দিতে হবে এবং তার সাথে এই সূত্রের একটা আমাদের যোগ করে দিতে হবে, ঠিক আছে? তাহলে আমরা কি পাবো? আমরা শ্রেণী ব্যাপ্তি পাবো। ছশো থেকে পাঁচশো বিয়োগ করলে পাবো একশো, আর তার সাথে এক যোগ করলে একশো এক, ঠিক আছে? তাহলে কিন্তু আমরা সূত্রের মাধ্যমে শ্রেণী ব্যাপ্তি পেলাম একশো এক। খ নম্বর প্রশ্নটা দেখো, এখানে বলা হচ্ছে কোন শ্রেণীর গণসংখ্যা সবচেয়ে বেশি। তাহলে আমরা সারণীটি পর্যবেক্ষণ করি। চলো আমরা দেখি এখানে সবচেয়ে বেশি এখানে কোন শ্রেণী। তো আমরা এখানে যে সংখ্যাটা আছে গণসংখ্যায় তার মধ্যে দেখতে পাচ্ছি দুইশো হচ্ছে সবচেয়ে বেশি। তাহলে দুইশো কোন শ্রেণীতে পড়েছে? দুইশো পড়েছে হচ্ছে নয়শো থেকে এক হাজার। তাহলে নয়শো থেকে এক হাজার এই শ্রেণীতে গণসংখ্যা বেশি, উত্তরটা হবে এভাবে, ঠিক আছে? তাহলে কোন শ্রেণী গণসংখ্যা সবচেয়ে বেশি? এই শ্রেণীতে গণসংখ্যা সবচেয়ে বেশি, গণসংখ্যা বেশি। এরপরে গ নম্বরটা দেখো, গ নম্বর বলা হচ্ছে যে কোন শ্রেণী গণসংখ্যা সবচেয়ে কম, ঠিক আছে? তাহলে আমরা গণসংখ্যার চলে যাব, সেখানে গিয়ে দেখব কোন সংখ্যাটা সবচেয়ে কম। আমরা দেখতে পাচ্ছি পাঁচ সবচেয়ে এখানে কম। পাঁচ কোন শ্রেণীতে পড়েছে? তেরোশো থেকে চোদ্দোশো। তাহলে আমরা লিখব তেরোশো থেকে চোদ্দোশো এই শ্রেণীতে গণসংখ্যা সবচেয়ে কম। পরবর্তী প্রশ্ন অর্থাৎ ঘ নাম্বার, এখানে বলা হচ্ছে যে নয়শো থেকে এক হাজার শ্রেণীর উচ্চসীমা কত? উচ্চসীমা মানে হচ্ছে সর্বোচ্চ মান। তাহলে এখানে হচ্ছে নয়শো এবং আছে এক হাজার, এক হাজার হচ্ছে সর্বোচ্চ এখানে। তাহলে আমরা লিখব যে নয়শো থেকে এক হাজার এই শ্রেণীর উচ্চসীমা হলো এক হাজার, ঠিক আছে? যেহেতু এক হাজার এখানে সবচেয়ে বড়। পরবর্তী প্রশ্ন হচ্ছে উম নম্বর, এখানে বলা হচ্ছে কোন দুটি শ্রেণী গণসংখ্যা সমান। তাহলে চলো আমরা গণসংখ্যা দেখি। আমরা দেখতে পাচ্ছি এখানে পঞ্চাশ আছে একবার এবং এখানে আরেকবার, অর্থাৎ পঞ্চাশ এখানে দুইবার আছে। তো আমাদের প্রশ্ন ছিল যে কোন দুটি শ্রেণী গণসংখ্যা সমান। তো আমরা দেখতে পাচ্ছি এখানে পঞ্চাশ যেহেতু দুইবার আছে, তাহলে এই দুটি শ্রেণী গণসংখ্যা হচ্ছে সমান। তাহলে এই পঞ্চাশ হচ্ছে ছয়শো থেকে সাতশো এবং এই পঞ্চাশ হচ্ছে এক হাজার থেকে এগারোশো। তো আমরা লিখতে পারবো ছয়শো থেকে সাতশো এবং এক হাজার থেকে এগারোশো এই দুটি শ্রেণী গণসংখ্যা সমান।